বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় বিপদ আমলা এবং প্রশাসন। কেন বলছি? কারণ আমার কাছে মনে হচ্ছে আমলা এবং প্রশাসনে যা ঘটেছে তা শুধু বোতল পরিবর্তন হয়েছে, ভিতরে মদটুকু আগেরই আছে। কারণ গত 15 বছরে আওয়ামী লীগ বেছে বেছে পিউন থেকে সচিব, ডিজি থেকে একদম কনস্টেবল, এমন কোনো লোক নেই যেখানে তার লোককে বসায়নি। এখন যে পরিবর্তন ঘটছে তার আমি মনে করি যে 2% হয়তো পরিবর্তন ঘটানো সম্ভব হয়েছে এবং সবই উপরের দিকে, নিচের দিকে সেই আগের সেট রয়ে গিয়েছে। এই যে আগের সেট আছে, এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী সময়গুলোতে খুব সমস্যার মধ্যে পড়তে হবে বলে আমার কাছে মনে হচ্ছে। তারা যে খুব বিশাল কিছু করে ফেলবে ব্যাপারটা তেমন নয়, কিন্তু তাদের নিষ্ক্রিয়তা এই সরকারকে বিপদে ফেলে দিবে। এবং সবচেয়ে বড় বিপদ সমাগত হবে যখন নির্বাচনের ডামাডোল শুরু হবে। আমার ধারণা আগামী নির্বাচনকে সামনে রেখে তারা প্রশাসনে একটা ছোটখাটো কুয়ো করে ফেলতে পারে। দেখেন, আপনার তৃণমূল থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত আওয়ামী লীগের যে সেট রয়েছে, আপনি সেটা কতদিনে ভাঙবেন, কিভাবে ভাঙবেন, আর আপনি যদি ভাঙতে চান তার স্থলাভিষিক্ত কাকে করবেন? যদি সেটা করতে না পারেন তাহলে যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে এবং সেই প্রক্রিয়াতে যদি আওয়ামী লীগ যুক্ত হতে পারে, মানে আওয়ামী লীগ দল হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে আমরা কি দেখব? চট করে একটা কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। চট করে যে শব্দটা বলেছেন এটাকে ইগনোর করার সুযোগ নেই। আপনি হঠাৎ করে দেখবেন সে আবারও যদি রাতের ভোট করে ফেলে প্রশাসনের লোকজন, আবারও যদি প্রশাসনের লোকজন চট করে একটা কিছু ঘোষণা দিয়ে দেয়, আপনি কি কিছু করতে পারবেন? কিছু করার কি সুযোগ থাকবে? বিতর্ক তো তৈরি হয়ে যাবে ইতিমধ্যে এবং সবার চোখ তখন সেখানে থাকবে। এই প্রশাসন এবং সেট নিয়ে কিভাবে নির্বাচন কন্ডাক্ট করা যাবে, আমি এটা নিয়ে যথেষ্ট সন্দিহান এবং অন্তর্বর্তীকালীন সরকারকে খুব ঠান্ডা মাথায় এটা নিয়ে ভাবতে হবে। না হলে কিন্তু জাতির সামনে আবার যে কোনো সময় যে কোনো দুর্ভাগ্য নেমে আসতে পারে। এটা একটা সতর্কতা, এই বিষয়গুলো তাদেরকে মাথায় রাখতে হবে। যদি না রাখে তাহলে এর জন্য ফলও ভোগ করতে হতে পারে।